কৃষি প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। শুরু করছি রেহান এগ্রো ফার্ম নিবেদিত কৃষি বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান pranto krishi। আজ আমরা চলে আসলাম গাজীপুরের সিটপাড়ায়। এখানে একটি লেয়ার মুরগির খামার দেখাবো। পাশাপাশি আসলে যারা বেকার যুবক আছে বা দেশে যারা বেকার ভাই বোনেরা আছে, কিভাবে আসলে একটি খামার করে লাভবান হবেন, পাশাপাশি বর্তমান খামারের পরিস্থিতি কি, ডিমের বাজারজাতকরণ, তারপর খাদ্য ব্যবস্থাপনা, আদার্স যে অন্যান্য বিষয়গুলো আছে সকল বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো। দর্শক, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি আপনারা দেখবেন, তো আমার সঙ্গে থাকুন। দর্শক, আমরা যে শেডটিতে দাঁড়িয়ে আছি এটা একটা লেয়ার মুরগির শেড। এই শেডটি বেশ অনেক দিন হয়ে গেছে, কারণ এর আগেও মুরগি এটা থেকে বের হয়েছে এবং বর্তমানে রানিংয়ে আছে। এই যে পাশে দেখতে পারতেছেন ডিম, প্রতিদিন কত ডিম উৎপাদন হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। আর একটা ব্যাপার হলো যে খামার ব্যবস্থাপনা, মূল মন্ত্র, অর্থাৎ খামার করার যে মূল মন্ত্র ব্যবস্থাপনা, এটাকে আপনাদেরকে জানাবো। তো কথা বলবো খামারের যে স্বত্বাধিকারী আছে তার সাথে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
বলতেছিলাম আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে আপনাদের দোয়ায়। বলতে চাচ্ছিলাম, এর আগেও কিন্তু আপনার খামারে আসছিলাম একদিন। তো এখন বর্তমান পরিস্থিতি কি আপনার মুরগির?
আমার মুরগির বর্তমান পরিস্থিতি ইনশাল্লাহ ভালো।
ভালো।
জি।
এখন উৎপাদন কেমন হচ্ছে?
উৎপাদন এক তো গরম এসে গেছে, তারপরে উৎপাদন বেশ ভালোই হয়েছে।
গরম আছে
জি জি।
মোটামুটি ভালোই হয়। আর এখন মুরগি এই শেডে কতটা আছে?
এই শেডে 600 আছে।
600 আছে।
জি।
ডিম প্রোডাকশন কেমন হচ্ছে প্রতিদিন?
প্রোডাকশন ভালোই হয়েছে।
প্রতিদিন
নতুন মুরগি তো প্রতিদিন আপনার 500 আপ ডিম আসে।
500।
জি জি।
আর এখন বাজারের কিরকম রেট আছে বর্তমানে?
এখন বাজার যেহেতু কিছুদিন আগে রোজা চলে গেল, রোজাতে একটু ই থাকে, তো রোজার পর আস্তে আস্তে ধাপে ধাপে বাজার একটু ভালোর দিকে যাচ্ছে।
আচ্ছা, তো এখন বর্তমানে যেমন গতকালকে কেমন বাজার ছিল?
জি। গতকালের বাজার তো আসলেও আমি বাজারটা মূলত সপ্তাহে একদিনের বাজারটা জানি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
যেখানে আমার যেদিন আমার ডিম পাটিরা যেদিন ডিম নেয় ওই দিনকার বাজারটা আমার জানা থাকে।
আচ্ছা আচ্ছা। তো
আমার এক গত চালানে আমার 9 টাকা 50 পয়সা রেট দিছিল।
9 টাকা 50 পয়সা, 950 টাকা।
জি জি, 950 টাকা।
তো আসলে এখন বর্তমানে খামার ব্যবস্থাপনার দিক থেকে, অর্থাৎ বাজারজাতকরণ, এই খাদ্যর যে পরিবেশ পরিস্থিতি, আসলে এই খাদ্যর পরিবেশটার বিশেষ করে পরিস্থিতিটা এখন কিরকম দামে আছে বা কিরকম বস্তা?
আসলে খাদ্যটা দামটা একটু খামারিদের নাগালের একটু বাইরে বাইরে।
বাইরে গেছে,
যে ফিডের দাম আর একটু ফিড কোম্পানিগুলা কমায়, আর সরকার যদি একটু নজর দেয় ফিড কোম্পানির দিকে, তাহলে খামারিরাও খুশি, উপকৃত, এবং যারা ডিম খায় খুচরা বাজারে যারা ডিম খায় ওরাও একটু নাগালের মধ্যে পায়, অনেকটা কম তো।
তাহলে একটু উপকৃত হইতে পারে, যেহেতু ডিমের দাম অনেকটা কমতো।
জি জি।
তো আসলে যারা দেশে বেকার যুবক ভাই বোনেরা আছে, আপনার ভাষ্যমতে তারা যদি একটি খামার করে লেয়ার মুরগির, তো কতটি মুরগি নিয়ে শুরু করতে পারে আপনার ধারণা প্রথম অবস্থায়?
প্রথম অবস্থায় যদি 1000 নিয়ে শুরু করে, 1000 মুরগি একটা ব্যাচ হয়, এর নিচে হলে ব্যাচ হয় না।
জি জি,
যদি ব্যাচ করে এরকম তাহলে একটু কস্টলি হয়, কারণ অনেক অপচয় হয়ে যায় ভ্যাকসিনগুলো। জি জি। 1000 হলে 1000 নিয়ে শুরু করলে যেমন সব দিক দিয়ে একটা ব্যাচ আকারে হয়, তাতে আবার একটু সাশ্রয়ী হয়, অপচয়টা হয় না আর কি।
তারপরেও মোটামুটি শুরু করতে পারে 1000 মুরগি না?
হ্যাঁ। জি জি।
আর মুরগির কেস সহ আমরা একটা ধারণা কত টাকা খরচ হতে পারে 1000 মুরগির জন্য?
1000 মুরগি যদি সেট করা থাকে ওর, তাহলে আপনার 10 লাখ টাকাই হবে।
হ্যাঁ, 10 লাখ টাকা।
জি।
আর
আর যদি সেট সব ইনস্ট্রুমেন্ট, যে সেট খাঁচা সব কিছু করতে হয়, তাহলে আর একটু বেশি লাগবে, তাহলে আপনার প্রায় 15 লাখ টাকা লাগবে।
একটু বেশি লাগে, 15 লাখ টাকা।
জি।
তাতে গিয়ে মোটামুটি এখন যে বাজারের পরিস্থিতি, তাতে বোঝা যায় মোটামুটি চলার মতো আর কি,
মোটামুটি হ্যাঁ, কোনো রকম চলতে পারে, মোটামুটি চলতে পারে, চলন সই আর কি।
মানে বেশি না, মোটামুটি চলার মতো। আর যারা বেকার ভাই বোনেরা আছে এদের উদ্দেশ্যে কিছু বলতেন।
যারা বেকার আছে এরা যদি ইচ্ছা করে খামার করতে পারে, নিজের কাজটা তো নিজে করতে পারলো। একটা চাকরি করলে যা বেতন পাবে, যদি ওই বেতনটা ওর খামার থেকে আসে তা তো নিজেটা করবে, আশা করি আসে, তা না হলে করতে পারতো না।
দর্শক, অত্যন্ত চমৎকার সুন্দর কথা বলছে, কারণ সব খামারে কিন্তু মনের কথা বলে না। অনেক খামারে দেখা গেছে যে মিথ্যা কথা বলে, অনেকভাবে বিভ্রান্ত করে মানুষকে। আসলে ওনার কাছে সঠিক তথ্যটাই পাওয়া গেল, কারণ এর আগেও যা আসলে উনি বলছিল, এর আগে আমি একটা ভিডিও করছিলাম এখানে, উনি যে যা বলছিল কমেন্টে কিন্তু অনেক মানুষ কমেন্ট করছে, তো ভালো ভালো কমেন্টই করছে, এই কারণেই যে না উনি সঠিক কথা বলছে। পাশাপাশি উনি এই মুরগির শেড থেকে যে অবশিষ্ট বিষটা, এটা এক জায়গায় রাখলে দেখা গেছে পরিবেশ নষ্ট হয়, দুর্গন্ধ ছড়ায়, বিভিন্ন সমস্যা থাকে। কিন্তু আসলে উনি কিন্তু সেটা করে নাই, করছে কি, এই যে অবশিষ্ট বিষটা মুরগির, এটা দিয়ে কিন্তু একটা বায়োগ্যাস প্লান্ট করছে, যেখান থেকে 4-5টা চুলা এখন বর্তমানে কিন্তু চলতেছে। আসলে যারা বেকার বসে আছেন যে একটা কিছু করব, দেশের চাকরি বাকরির অবস্থা বেশি ভালো না, যারা উদ্যোক্তা হতে চান, আমি মনে করি যুব উন্নয়ন হোক বা সরকারি কোনো অন্য কোনো প্রতিষ্ঠানে হোক বা কোনো খামারে গিয়ে হোক, আপনারা একটা ছোটোখাটো প্রশিক্ষণ নেন, প্রশিক্ষণ নিয়ে তারপরে একটা খামার শুরু করেন, যাতে লসের সম্মুখীন না হতে হয়। দর্শক, আসলে অনেক ভিডিওর ভিতরে অনেক রকম কথা বলি, আমি মানুষকে সচেতন করার চেষ্টা করি, বিশেষ করে গরুর খামার হোক, মুরগির খামার হোক, ছাগলের খামার হোক বা অন্যান্য যে ফার্মগুলো আছে, আমি সর্বপ্রথম বলি এটাই যে আপনারা শুরু করেন, ব্যবসা শুরু করেন, ব্যবসার উপরে কোনো কিছু নাই, কিন্তু সেটা ডিসিপ্লিনের ভিতরে। আপনার যদি আপনি প্রশিক্ষণ নিয়ে খামার শুরু করেন, যে কোনো খামার করতে পারেন, শুরু করেন, তাহলে আপনি লসের সম্মুখীনও হবেন না, পাশাপাশি আপনি দেখা গেছে যে ওখান থেকে ভালো একটা প্রফিটও আপনি এখান থেকে অর্জন করতে পারবেন। দর্শক, আসলে দেখুন এই যে মুরগির যে খামারটা, লেয়ার খামার, আসলে দেখতে দেখতে আমরা আসলে একটু আপনাদেরকে দেখাই, যেহেতু ভিতরে আসলে মুরগির লেয়ার মুরগি তো যাওয়াটা ঠিক না, তারপর আপনাদের দেখে দেন কত সুষ্ঠু মুরগি, এগুলা দেখতে আসলে অনেকটা ভালো লাগে। আর এই যে খাবার খাচ্ছে, ডিম কিন্তু সকালে বের করে দিচ্ছে, আর পাত্রে কিন্তু পানি সকলগুলোতে দেওয়া রাখছে, আর একদম পরিষ্কার ক্লিয়ার। আসলে লেয়ার মুরগি কিছু কিছু জায়গা আছে, লেয়ার মুরগির খামারে গেলে দুর্গন্ধ বা বিভিন্ন ইয়ার কারণে কিন্তু কাছাকাছি যাওয়া যায় না। আর এটাতে কিন্তু এই ধরনের কোনো কিছু নাই, কারণ এটা যে বিষটাটা, এই বিষটাতে নির্দিষ্ট একটা জায়গায় পড়তেছে, ওখান থেকে বায়ু গ্যাস মানে অর্থাৎ বায়ু গ্যাস প্লান্টের ভিতরে যাওয়ার পর ওখান থেকে কিন্তু গ্যাস উৎপন্ন হয়ে ওটা কিন্তু ব্যবহার করা হচ্ছে। দর্শক, আসলে সময় স্বল্পতার কারণে সবকিছু ওভাবে দেখাইতে পারলাম না। তো আপনারা যারা খামার শুরু করবেন, দেখে শুনে বুঝে যারা পুরাতন খামারি আছে তাদের কাছে বা উপজেলা অফিস আছে যেখানে, সেখান থেকে ট্রেনিং নিতে পারেন। পাশাপাশি যুব উন্নয়ন থেকে আপনার ট্রেনিং নিয়ে তারপর একটা খামার শুরু করতে পারেন। তার আগে শুরু করেন না, যেহেতু এটা ইনভেস্টের ব্যাপার, এখানে অনেক টাকা যেহেতু ইনভেস্ট করা লাগে। একটা লেয়ার মুরগির খামারে প্রায় 14-15 এমনও দেখা গেছে যে আপনার 2000 মুরগির জন্য করলে প্রায় 25 লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। অতএব রিস্ক নেন, ঠিক আছে, ব্যবসায় রিস্ক না নিলে ব্যবসা হবে না, কিন্তু সেটা আপনি একটা নিয়মমাফিক রিস্কটা নেন, তাহলে দেখা গেছে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। কারণ 20 লক্ষ টাকা খরচ করে 25 লক্ষ টাকা খরচ করে আপনি একটা শেড করেন, সেই শেড থেকে যদি আপনার কোনো প্রফিট না আসে তাহলে আপনার শেড করে কোনো লাভ নাই, আর এই টাকাগুলো পুরোটাই জ্বলে যাবে। অতএব ওইটা না করে আপনি একটা প্রশিক্ষণ নেন ছোটোখাটো, তাহলে দেখা গেছে কি আপনার জন্য আমি মনে করি যে যারা বিশেষ করে ব্যবসা করবে এই খামার জগতে তাদের জন্য ভালো। আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছিলাম, প্রশিক্ষণ নিলে জিনিসটা কেমন হয় আপনি তো জানেনই, তারপরেও আপনার একটু মুখ থেকে শুনতে চাচ্ছি, কারণ প্রশিক্ষণ জিনিসটা কিন্তু সকলের জন্য মঙ্গল।
জি
কি কারণে প্রশিক্ষণ নিলে সে ভালো একটা দেখা গেছে যে পরামর্শ পাচ্ছে ওখান থেকে, এরপরে A to Z কিভাবে করা লাগবে সবকিছু কিন্তু সে ওখান থেকে পাচ্ছে। তো আপনার মতামতটা একটু জানতে চাচ্ছিলাম।
জি জি। আসলে প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। যদি প্রশিক্ষণ নিয়ে কেউ করে, ওর ভিতরে একটা অভিজ্ঞতা হলো, প্লাস ওর মনের সাহস শক্তিটাই, আর খামারের যে কিছু নির্দেশনা পোলট্রি সেক্টরে আছে, এই নির্দেশনাগুলা প্রশিক্ষণ না নিলে তো পাচ্ছে না। এজন্য বেস্ট হয় প্রশিক্ষণ নিয়ে যদি কেউ শুরু করে, ওর জন্য সবচেয়ে ভালো হয়।
তো আসলে আপনি সুন্দর কথা বলছেন, আপনার দীর্ঘায়ু কামনা করি। আর দর্শক, <laughs> দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।